Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Granny four Mortuary Madness। ভাই জানি ভাই এই গেমের কিন্তু আমরা সবগুলো স্কিপই কিন্তু অলরেডি ভাই কমপ্লিট করে ফেলছিলাম, কিন্তু একটা জিনিস কিন্তু ভাই এখানে বাকি আছে, সেটা হচ্ছে কি ভাই দেখো এই গেমের মধ্যে মোড আছে দুইটা, একটা হচ্ছে ক্লাসিক মোড, একটা হচ্ছে টাইম মোড। আমরা কিন্তু ক্লাসিক মোডের যতগুলো স্কিপ আছে, আমাদের ডোর স্কিপ, তারপরে ট্রেন স্কিপ এবং হচ্ছে কি আমাদের অ্যাম্বুলেন্স স্কিপ, সব স্কিপ কিন্তু আমরা ভাই ক্লাসিক মোডের কিন্তু কমপ্লিট করে ফেলছিলাম। কিন্তু ক্লাসিক মোড বাদে কিন্তু আরেকটা মোড আছে, সেটা হচ্ছে টাইম মোড। আর এই মোডের মধ্যে কি হয় আমার কোনো ধারণাই নাই ভাই, আমার মনে হয় ভাই এটা কোনো একটা নির্দিষ্ট সময়ের ভিতরে আমার সম্ভবত স্কিপ টিস্কিপ করা লাগতে পারে, আমি শিওর না ভাই। আজকে ভাই আমরা Granny four the Mortuary Madness এর এই যে টাইম মোডটা খেলবো। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর আমি জানি না মূলত এই মোডের মধ্যে আমি কি করবো। ও ভাই প্রথমে কি নস্তার উতুর উতুর সাউন্ড পাইলাম না আমি, কিরে এই গেমের মধ্যে প্রথমে নস্তার উতুর উতুর আয় পড়ছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মানে ভাই পথ ওই যে ভাই টাইম টাইম টাইম, ওই যে কম্পিউটারের মধ্যে টাইম উঠে লিছে বুঝছো, নয় মিনিট আটত্রিশ সেকেন্ড না সাতত্রিশ সেকেন্ড। আমার কি এই সময়ের ভিতরে স্কিপ করতে হবে মনে হয় ভাই, নাকি আমি বুঝতেছি না ভাই, সম্ভবত এটাই কি কিছু একটা হইব। চলো ভাই, আর এখন ভাই প্রথমে দরজা মরজা সব খুলে দিছে, এটা ভালো লক্ষণ ভাই। শুধু এটা না ভাই সব দরজাই খুলে দিছে, কি রে ভাই এটা তো ভালো জিনিস। ওকে ঠিক আছে, এখন আমার কর্তব্যটা হইব কি এটা তো বুঝতে হইব ভাই। দাঁড়াও এখানে তো কোনো কিছু আমি দেখতাছি না। আর এই রুমের মধ্যে এই ভাই সবকিছু তো ওপেন রে ভাই, আমি কর্ম কি তাই না, আমি আমি আসলে বুঝতেছি না আমার কি করতে হইব। চলো ভাই দেখি। আর আমার এই ইনজেকশন মিনজেকশন আসিল, এটাও তো ভাই হারাই গেছে কি রে, এই মোডের মধ্যে কি করতে হইব মূলত। চলো ভাই আমরা ভাই এদিকে যাই, এদিক দিয়ে গেলে তো কিছু একটা দেখতে হইব। আমি জানি না ভাই কি করতে হইব, আমার মনে হয় যে নয় সেকেন্ডের ভিতর মানে নয় মিনিটের ভিতর মানে স্কিপ করতে হইব বুঝছো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না ভাই। চলো আর এইখানের মধ্যে কি আছে, এখানের মধ্যে তো কোনো কিছু দেখতেছি না। আর এই দিক দিয়ে আমার স্কিপ করতে হইব, আর স্কিপ করতে হইলো আরে জ্ঞানী আয়া পড়ছে ওয়ার ওয়ার করতে, কি রে আমি তো কোনো কিছু ধরতে পারতেছি না। তো বুঝ জালিছি তাহলে মনে হয় আমার এইখানে জাস্ট সার্ভাইভ করে থাকতে হইব নয় মিনিট, আমার যেটা মনে হয়। এরপর সম্ভবত আমি স্কিপ করতে পারবো। হ্যালো Granny, আইসুর বাচ্চা আমি ডরে গেছি ভাই, লাফ দিয়ে উঠছি আমি, বিশ্বাস করো। আরে আইসুর করে আইসুর বাচ্চা আপনি এত এমন লাগে ভাই, বিশ্বাস করো আমি লাফ দিয়ে উঠছি ভাই। মানে আইসিইউ আইসিইউ তোর আইসিইউ তোর আইসিইউর ভিতর তুই থাকবি, বাপরে বাপরে আইসিইউর ভিতর ঢুকাই তুমি একদম। জ্ঞান পার ঘরের জ্ঞান পার বাচ্চা ভাই, আমি লাফ দৌড়ছি বিশ্বাস করো ভাই। জ্ঞান পাওয়া আছে গেমের মধ্যে, এ জ্ঞান পাওয়া দেখে লিখছ নাকি ভাই, দেখছে না দেখছে না দেখছে না। চলো জায়গা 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 অন আমার সামনে যাইতে সামনে তো Granny রে দেখা, এই কিছু একটা হইছে ভাই, কিছু একটা হইছে ভাই, উপরে কিছু একটা হইছে দেখো ভাই, তেতাল্লিশ চৌচল্লিশ সেকেন্ড, এই উপরে কি যেন কুটকুট করতেছে না। এই ভাই লিফট লিফট, হ্যাঁ লিফট ভাই চলতো না, লিফট চলতো না ভাই। আগে আমার জেনারেটর অন করতে, মানে জেনারেটর কই ফামু এ ভাই, গেমের মধ্যে জেনারেটর কই আছে? আরে ভাই কাহিনী কুনি হয়ে গেছে রে ভাই, কিছু একটা হয়ে গেছে। আরে আ দিছে ভাই সানডে মানডে টুইসডে করে ভাই কিছু তো একটা আছে ভাই। গেমের মধ্যে জেনারেটরের কোন একটা ফাংশন আছে ভাই, উপরে কোন একটা জেনারেটর টেনারেটর মনে হয় কিছু একটা হইছে না, টু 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 করতেছিল। আচ্ছা ঠিক আছে, আমাদের সেকেন্ড ডে শুরু হয়ে যাবে আমার মনে হয় ভাই।
কি রে, এটা তো দুর্নীতি রে ভাই, একটা দিন মাত্র এক চান্স। ও মামা মামা মামা, এটা কোন কাহিনী ভাই? এই নিয়ম তো বুঝলাম না ভাই। না Granny, না না, তুমি আমার লগে দুর্নীতি করছো, না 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 জ্ঞান পা না, তুমি আমার আরো চারটা দিন দেওয়ার কথা ভাই। ওকে ভাই আবার শুরু করে দিছি। আর আমি একটা জিনিস বুঝে গেছি, সেটা হইতেছে কি এই গেমের মধ্যে জেনারেটরের কোনো একটা ফাংশন আছে, বুঝছো? এই জেনারেটর কি এটা? না, এখানে তো কোনো সুইচ মুইচ দেখতেছে না। দাঁড়াও ভাই দাঁড়াও, জেনারেটর নিয়ে কিছু একটা আছে ভাই গেমটার মধ্যে, বুঝছো? তাহলে জেনারেটর আছে আমাদের তিনতলার মধ্যে। আমি ভাই যখন খেলছিলাম ফার্স্ট টাইম তখন তিনতলার মধ্যে জেনারেটর দেখছিলাম। ওই টুট টুট করে কিন্তু ও এটা সিগন্যাল দেয়, দেখছো? বাপরে বাপ, বাপরে বাপ, তাহলে তখন হেরা আয়া পড়বো। আর লিফট মনে হয় চলবো না নাকি ভাই? চলে যাই গাদা, নাইলে আমার উঠতে যাইতে হইবো ভাই। লিফট কি চলবো? ও চলছে, তাহলে ভাই বুঝছি ভাই, তাহলে জেনারেটর আছে শুধুমাত্র তিনতলার মধ্যে, আমার মেবি তিনতলায় যাইতে হইবো। দাঁড়াও দাঁড়াও, বুঝা লাইছি কাহিনী কোনি। অনেক জ্ঞান পা জ্ঞানী ওই কাটতারা জ্ঞানী আয় পড়ছো, সমস্যা নেই সমস্যা নেই, আমি জায়গা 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 আমি ভাই একদম কই যাবো ভাই, তিনতলায় যাবো ভাই, ঠিক আছে? তিনতলার মধ্যে জেনারেটর আছে, আর জেনারেটরটা মনে হয় আমার ফিক্স করতে হবে একটু পর পর। ওকে ঠিক আছে, আমরা উপরে আয়া পড়ছি। আর এইখানের মধ্যে কোনো একটা জেনারেটর টেনারেটর থাকে আমি জানি ভাই, এদিকে একটা জেনারেটর আছে বুঝছো? ওই জেনারেটরটা আমার এখন ঠিক করতে হইব। হা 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 করো না মিয়া, হা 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 করো না, এদিকে কোনো একটা জেনারেটর আছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। দাঁড়াও, আর এখন তো নস্তার উতুর উতুর বাচ্চা আয় পড়বো। ওকে, এই জেনারেটর মনে হয় আমার ঠিক করতে হইব নাকি? দাঁড়া ভাই, এই জেনারেটর একটু পর পর নষ্ট হয়ে যাবো, এই জেনারেটর আমার ঠিক করতে হইব। বুঝা গেছি মে তো, তাইলে তো এন তো নস্তার উতুর উতুর আর তাইলে না রে বন্ধু রয়েছে বুঝছো, এরা দুজন মিললে তো আমার ভাই জ্বালাইবো সেই লেভেলের। আমি কি করতাম রে ভাই বুঝতাছি না ভাই, জেনারেটর ঠিক করতে হইবো ভাই। এখানে কি নস্তা তারে না রে বন্ধুরে কি আইতাছে? আমি ভাই হান্ড্রেড আমি শিওর না, আমি একটু দাঁড়াই এই জায়গার মধ্যে, কারণ জেনারেটর এই জায়গায় আছে পুরো হাসপাতালের মধ্যে। ওই যে ওই ভাই কি একটা সাউন্ড করছে দেখছো? এই যে ভাই যাও কইছিলাম ভাই জেনারেটর ঠিক করতে হইবো আমার ভাই, ঠিক আছে? ওকে আবার জেনারেটর চালু করে দিছি, কোনো সমস্যা নাই কা। ওকে আমার কাম হইছে জেনারেটর চালু করা লাগবো খালি, বুঝছো? ঠিক আছে ভাই জেনারেটর আবার চালু করে দিছি। কোন সময় ওই ওই নস্তার উতুর উতুর বাচ্চা, তুই নস্তার উতুর উতুর বাচ্চা আমার পিছনে লাগুস কে লিগা? দাঁড়া ভাই দাঁড়াও, জায়গা ভাই জায়গা ভাই, ও বুঝছি বুঝছি ভাই, হ্যাঁ ভাই আমার ছেলে পেলে জ্বালাতন করবো, এতটুকু আমি বুঝে গেছি গা। আসো নস্তার উতুর উতুর ধরো আমারে, তারও তারি নারে বন্ধুর যদি আবার আয় পরে, এই নস্তার উতুর উতুর এ দাঁড়া যাও, দাঁড়া ভাই নস্তার উতুর উতুর আইতাছে ভাই, আমি জায়গা ভাই আনতিকা ভাই। জেনারেটর যদি ফিউজ হয়ে থাকে তাহলে তো ভাই বিপদে পড়ে যাবো গা। হ্যাঁ নস্তার উতুর উতুর ভাই জায়গা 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 ভাই, নিচে জায়গা নিচে জায়গা ভাই, একদম নিচে যাবো গা ভাই। ভাই বুঝছি ভাই বুঝছি, একবার উপরে যাইতে হবে একবার নিচে যাইতে হবে আমার যেটা মনে হয়। ঠিক আছে ঠিক আছে ভাই, নস্তার উতুর উতুর বাচ্চা আমার দৌড়ানি দিয়ে আবার নিচে লয়ে পড়ছে। ঠিক আছে, এখানে কি Granny আছে? Granny বাইরে মু বাইরে মু, চলো ভাই বাইরে। চ্যালেঞ্জ বাচ্চা সর। ওকে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও সবরের নিচে ডাকি, দাঁড়াও দাঁড়াও, এরা টুট টুট করলে সবরের নিচে আইবো। আয় আয় আয়, কুত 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 কুত, আয় I also see you please, গুলি করিস না গুলি করিস না, ভিতরে ভিতরে উপরে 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 ভাই, তাড়াতাড়ি পলা ভাই, তাড়াতাড়ি পলা তাড়াতাড়ি পলা, আবার উপরে যাবো ভাই। ও ভাই ও ভাই রে ভাই, রে গেম না আর কোনো রে ভাই, একবার নষ্ট তোর তোর দৌড়ানি দেয়, একবার তোমার তাইরে না রে বন্ধুর বাচ্চা দৌড়ানি দেয়। ঠিক আছে ঠিক আছে, আমরা আবার উপরে পড়ছি এখন ভাই। দেখ আরে ভাই সামনে আয়া পড়ছে, ওই সামনে আয়া পড়ছে ভাই, সামনে আয়া পড়ছে, দাঁড়াও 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 দাঁড়াও, এ ভাই এ ভাই নস্তারো তুরু তুরু না, নস্তারো তুরু তুরু না কি জানে ভাই, ওটা আবার দৌড়ানি দিছে ভাই। আর কি করবো কি করবো ভাই, নস্তারো তুরু তুরু আইলাম ভিতরে ঢুকে যাবো গা, আইলে ভিতরে ঢুকে যাবো গা। ঠিক আছে, আইয়া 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 কিয়া হুয়া, আমি কি করবো? দুতলা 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 দূর দে ভাই, দূরতলা দূর দে ভাই, যে কোনো সময় জেনারেটর নষ্ট হয়ে যেতে পারে, তাহলে তুমি আরেক কাহিনী পড়ে যাবো গা।
আমি জানি না আমি কি করতেছি ভাই, আমি জানি না আমি কি করতেছি। আর আস্তে আস্তে সবকিছু অন্ধ করে দিতেছে গা ভাই। আমি আবার আমি আবার উপরে যাবো গা ভাই, উপরে যাবো গা, কারণ জেনারেটর নষ্ট হইলে আমার তিনতলাতে থাকতিব, তিনতলাতে থাকতিব, বুঝছো এ ভাই? বুঝতেছি না কি যেন হইতাছে ভাই। ওই ওই কেউ কি আসস? আশা করি কেউ নাই ভাই। এটা তো ভাই, এটা তো এই গেছে কেন জেনারেটর নষ্ট হইয়া। ঠিক আছে, জেনারেটর আমার ঠিক করতে হইব। আরে হাইয়া হাইয়া কি হুয়া, তুই আবার কোথায় গেছস রে? তার মাথা কুচু মাথা। আয় আয়, come on come on come on baby come on. ঠিক আছে, তুই আইতে আইতে আমি এন্দা গিয়া, এ ভাই এদিক থেকে গিয়া তুমি জেনারেটর ঠিক করে আইতে পারতাম না, আমার ধরে লেবো তো। আমি জানি না, আমি জানি না কি করবো। জেনারেটর ঠিক কর, আরে জেনারেটর ঠিক কর না গেলিগা, ঠিক কর ভাই, ঠিক কর, ঠিক কর, দৌড় দে ভাই, দৌড় দে, না পলায় না, পলায় না, আপাতত দাঁড়ায় না একটু। আরে তাই জ্ঞানের বাচ্চা তুই কই থেকে আইছস? আবার গেছে, আবার গেছে, আবার গেছে। ভাই আমি এটারে যত সহজ মনে করছিলাম গেমটা আসলে অত সহজ না, বুঝছো? গেমটা একটু কঠিন আছে। গেমটা আমি যত সহজ মনে করছিলাম অত সহজ না, বুঝছো? আমারে মনে হয় এখানে মাইরালা মাইরালা কেমন কেমন অপারেশন করে আমার কলজা গিলা পুস্তি যা আছে সব কাইটটা তুই রেখা দে, ঠিক আছে? মাইরা লেবি বুঝা লিছি, মাইরালা কেমন কাটতে কাট, আর মারো মারো ইনজেকশন। তুমি তো আমার সতেন মিয়া, তুমি তো আমার মারার লেগে বইয়া লইছো, মাইরা তো মাইরা তো। চলো ভাই আমরা আবার শুরু করে দিছি ভাই, একবার আমাকে যেমনে জিততিব, জাস্ট আমরা দশ মিনিট সারভাইভ করতে হবে। এটা তো গেম না, এটা কোনো বিষয় না। আমি সাউন্ড করে দেবো মনে ইচ্ছা মতো, কারণ এই সাউন্ড করলে হেরা নিচে আইবো, বুঝছো? তাড়াতাড়ি গিয়ে আমার আগে লিফট অন করতে হবে, বুঝছো? দাঁড়াও দাঁড়াও, লিফটের মধ্যে আমার থাকতে হবে। লিফট আমার লাগে মনে করো যে কি জানে কয় সেফ জোন। দাঁড়াও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব তিনতলার মধ্যে লিফট আছে ভাই, অনেক তিন তাড়াতাড়ি ফ্রুট দিব, দাঁড়াও তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে আর লিফটের বাচ্চা। ওকে আমরা আয় পড়ছি, আমার তিনতলার মধ্যে যেতে হবে, ঠিক আছে? তিনতলার মধ্যে লিফট নেওয়া বন্ধ করে থাই রাখবো, ঠিক আছে? তিনতলা তো নরম যেত না। ওকে তিনতলার মধ্যে আয় পড়ছি, এনে আমি চুপ করে বয়ে থাকবো, ঠিক আছে? বন্ধ ইয়া বন্ধ হইব, এরপরে গিয়া মনে করো যে ই কি জানে সব ঠিকঠাক করবো। নড়া যাইতো না ভাই, এত নরম যেত না, এনে বইছি মানে বইছি, কে কে কি করো নস্তার তোর তোর বাচ্চা, তুই এনে কি করস? আচ্ছা নিচে সাউন্ড করছি না, হ্যাঁ দে হাইট থেকে নিচে যাইবো আমার যেটা মনে হয়। দিই তো তুই কি নিচে যাইবি? নস্তার তোর তোর কোন দরজা মরজা বন্ধ করতাম পারি না ভাই, পুরা ভাই ভাইসা গেছি গা মাইনকা চিপার মধ্যে। ওকে কোনো সমস্যা নাই। এ ভাই হেনি আবার উফরে পরে আমার মনে হয় নাই বাবা, নিচে সাউন্ড করছি না, নিচে যাইবো। ওকে দাঁড়াও, হেরা হেরা ফুট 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 স্টেপ পাইতেছি ভাই, আইতেছে মনে হয়, আইতেছে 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 আইতেছে। না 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 না, তুমি তো আমারে ধরতে পারবা না সান্দু। এনে আমি দাঁড়া থাকবো, তুই এদিক দিয়ে ঘুরবি, আমি এদিকে উঠকে যাবো। এনে শুধুমাত্র নস্তার তুরু তুরু আর হইছে তোমার তাইরারে বন্ধু রেখে। দাঁড়াও, তোমরা চলো ডালে ডালে, আমিও চলি ডালে ডালে, তুমি এদিক দিয়ে আইটা যাবে, আমি এদিক দিয়ে উঠতে যাবো গা, কোনো সমস্যা নেই, পলায় থাকতে হবে, বুঝছো? জাস্ট সার্ভাইভ করতে হবে আট মিনিট ভাই। কিন্তু সমস্যা হয়ে যায় শেষ পর্যায়ে হেরার স্পিডটা একটু বেশি বাইরে যায় লেগে আমি পারি না। ওকে ঠিক আছে, তুই কই যাবি যা, সামনে যাবি, আমি এন্দুরটা যাবো গা। ওকে ওয়েট করো ভাই, একটু ওয়েট করো, হোল্ড করো ভাই, কোনো সমস্যা নেই। যে কোনো সময় জেনারেটর নষ্ট যেতে পারে, বুঝছো? হেরার ফুটপ্রিন্ট আমি বাম সাইডে পাইতাছি, তাহলে হেরা তো এনেই আছে ভাই। কোন রকমে আট মিনিট সার্ভাইভ করতে হবে। ওই যে হাইটে যাইতেছে, দাঁড়া দাঁড়া, একটাই গেছে, নষ্ট হইছে নষ্ট হইছে নষ্ট হইছে নষ্ট হইছে। তুই এদিক দিয়ে যাবি, আমার ধরতে পারতি না ভাই, আমার ধরতে পারতি না, অসম্ভব, ইম্পসিবল। এই যায় পড়ছি জেনারেটর ঠিক করার লেগা। দেখছো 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 কত সুন্দর করে আমরা জেনারেটর ঠিক করে লিছি। অনেক জেনারেটর ঠিক করে লিছি মানে আমার ওই যে টাইম আবার শুরু হইছে, ঠিক আছে? কাউন্ট ডাউন করা মানে কই আছে নস্তরু তুরু তুরু, দাঁড়াই ভাই, দাঁড়াই দাঁড়াই এনে দাঁড়াই ভাই, হ্যাঁ আশেপাশে আছে, হ্যাঁ হ্যাঁ ধরা দন যেত না, বুঝছো? পিছন দিয়ে তারে না ওই যাইতেছে যাইতেছে, যা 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 যা, তুই এন্দা যাবি আমি এন্দা গিয়ে এন্দা ফলাই যাবো গা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তুই দেখতি না আমারে, অসম্ভব, ইম্পসিবল, তুই আমার দেখবি না। ওকে ওকে, হে বাম সাইডে আছে, বাম সাইডে আছে ভাই, এনে দাঁড়া থাকমু, আবার সামনে যাবে আমি এনে দেবো, মানে হ্যাঁ এনে ঘুরামু, বুঝছো, তোরে এনে ঘুরামু। কিন্তু এ জায়গাটা রিস্ক হয়ে যাবো, একটু পরে হ্যাঁ স্পিড বাইরে যাবো প্রচুর ভাই, এরপর তো সমস্যাটা হয়ে যাবো ভাই। একটা কাম করি, লিফট মানে জেনারেটর যেহেতু আমি অফ অন করছি, তাহলে লিফট আমি অনেকক্ষণ ধরে চালাই রাখতে পারবো, ঠিক আছে? তাহলে নিচে গিয়া জাস্ট আমার কি করতে হইব, ওই সবের নিচে নিয়ে আমার উপরে আবার আয় পড়তে হইব। দাঁড়াও, যেহেতু সময় শেষ হয়ে যেতেছে, স্পিড কিন্তু আর বাইরে যাবো আস্তে আস্তে, ঠিক আছে? আশেপাশে কেউ দেখতেছি না, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি সাউন্ড কর, সাউন্ড কর, সাউন্ড কর, ভিতরে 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 সাউন্ড করে দিছি ভাই। অনে আমি তিনতলা ভাই সেফ, তিনতলার মধ্যে বয়ে থাকবো, মানে হেরারে তিনতলা রাউন্ড যেত না, একটা রাউন্ড যেত না ভাই, ঠিক আছে? এনে যেহেতু সাউন্ড করে দিছি, নস্তর উত্তর উত্তর বাচ্চা নিচে যাবো গা, আর এনের মধ্যে নস্তর উত্তর উত্তর আমার দেখ কালেবো, বুঝছো? তো আমার একটু সেফ জোনে খেলতে হইবো। দাঁড়াও, এনে পলায় থাকবো। আরে আরে এটা আইছে কে লিগা ভাই, দাঁড়াও সাতার মাথা, দাঁড়াও এক মিনিট, এনে এনে দাঁড়াতে আমরা। আরে বাড়ি সুস কে লিগা, এনে পলায় থাক, দাঁড়াও এনে পলায় থাকবো ভাই, ঠিক আছে? কোনো সমস্যা নাই। অনেক নস্তর উত্তর উত্তর জানে কই আছে কাটা আছে কইবো ভাই, এরা স্পিড ভাই যেমনেতে বাইরে গেছে, আমি কেমনে খেলবো কও? আচ্ছা ভাই, হ্যাঁ নিচে গেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি কি আবার লিফটটা অন করবো ভাই? আমি খুবই আতঙ্কের মধ্যে আছি ভাই, বিশ্বাস করো ভাই, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। আমি কেমনে কি করবো আমি বুঝতেছি না ভাই। মানে হেরার স্পিড এতটাই বাইরে জায়গা, মানে এক্সট্রিম মোডও মনে এত স্পিড তাই না হেরার ভাই। সারা জীবন ভাই হেরার স্পিডের ডরে ভাই আমি সবসময় ইজি মোডে খেলে আইছি ভাই। অন্য যদি হেরা এমনিতে দৌড়াদৌড়ি করে আমি কেমনে খেলবো কও? সময় ভাই কমাই, সময় কমে যেতেছে গা ভাই, আবার লিফটটা নষ্ট মানে ইয়া নষ্ট হওয়ার সময় হইছে। ঠিক আছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এনে দাঁড়ায় থাকবো। এনে দাঁড়ায় থাকলে কেউ আমার দেখতো না, ঠিক আছে? ওকে, কোনো সমস্যা নাই। লিফট নষ্ট মানে জেনারেটর নষ্ট হইবে, আমি কি আবার টিপ দিয়া পড়বো, ঠিক আছে? আমার মনে হয় কত মিনিট সার্ভাইভ করছি কেটা করবে ভাই, চার চার পাঁচ মিনিট মনে সার্ভাইভ করে লিছি ভাই, আর চার মিনিট সার্ভাইভ করতে হবে, অর্ধেক সময় মনে সার্ভাইভ করে লিছি, আট মিনিট সার্ভাইভ করতে হবে, বুঝছো? জেনারেটর নষ্ট হয়েছে, জেনারেটর নষ্ট হয়েছে ভাই, জেনারেটর নষ্ট হয়েছে। নষ্ট উত্তর উত্তর ফুট পিন্ড তো পাইতাছি ভাই, গেলেই ধরবো, গেলেই ধরবো, লিফট অন চলতো না ভাই। ভাই দাঁড়াও, বুঝতেছি না আমি কি করবো। আসেনি, আসেনি, নাই, আশা করি নাই, আশা করি নাই। তাতে যা, তাতে যা, দিক কালাইলে ভাই খবর আছে, দিক কালাইলে খবর আছে। নস্তরো তুরু তুরু প্লিজ আইতাছে, তুই আইস না ভাই, আইস না, আইস না, আইস না, তাতি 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 ঠিক কর। তোর তো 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 ভাই, তোর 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 ভাই, তোর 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 পিছনে তাকান যেত না, না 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 ভাই, লিফটের কাছে, লিফটের কাছে, লিফটের কাছে, অনেক অনেক লিফটের কাম ভাই, অনেক লিফটের কাম। সবরের উপরে আনো ভাই, সবরের উপরে আনো। এই যে টুট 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 টুট, সবরের উপরে উপরে আমি নিচে যাইগা, সবরের উপরে আমি নিচে যাবো গানে। দাঁড়াও ভাই, ফটো মানে তিনতলা একতলা যাবো, নিচে যাবো ভাই। লিফট অনে ভাই অনেকক্ষণ চলবো ভাই, দাঁড়াও। আর কোন রকমে যদি আল্লাহ বিল্লাহ ওই যে ভাই জানে জ্ঞানের বাচ্চা যাইতাছে কেমনে দৌড়ে দৌড়ে দাও ভাই। আর কেন আছে জ্ঞান পাচ্ছে না, ওই জ্ঞান পাইতাছে মনে হয়, জ্ঞান পার সাউন্ড পাইতাছি। Wait wait, hold hold hold. হেরা অনেক দৌড়াদৌড়ি করবো, একবার তিনতলা তুটামো, একবার নিচে নামামো, একবার তিনতলা তুটামো, একবার নিচে নামামো, ঠিক আছে ভাই? এই বয়স লইয়া তোরা নিচে যাবি একবার, উপরে যাবি একবার, দাঁড়া একটু পরে গিয়ে। আরে জেনারেটর অনে অনে লিফট চালানো লাগতো না ভাই, একটু পরে, একটু পরে আবার দাঁড়াও, আবার নি ভাই জেনারেটর অফ হয়ে যাবে ভাই, ভাই জেনারেটর অফ হয়ে গেলে ফেসো ফিটে যাবো গা। সাউন্ড কর, সাউন্ড কর, সব নিচে, সব নিচে, নিচে নিচে নিচে, এনে এনে সাউন্ড লাগতো না ভাই। লিফট অন কর, লিফট অন কর, আমার তিনতলা যা ভাই, ঠিক আছে ভাই? তোরা তো নিচে ফাটাইছি এমনই ভাই। দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও, আই পড়ছি তিনতলার মধ্যে। ফলো ভাই, follow follow, hold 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 করো ভাই। আর বেশি না, বেশিক্ষণ লাগতো না ভাই, আর বেশিক্ষণ লাগতো না, দুই তিন মিনিট ভাই।
আরেকবার লিফট মানে জেনারেটর অফ হইতে পারে। দাঁড়াও, এনেই থাকবো ভাই, এনেই থাকবো, এত লড়তাম না ভাই। হ্যাঁ নিচতলা যেহেতু সাউন্ড করে সব নিচতলা গেছে গা। ওই যে ভাই কেমনে ধরে যাইতাছে ভাই, আল্লাহ গো ভাই, আল্লাহ গো, আল্লাহ গো। দাঁড়াও, হ্যাঁ মানে ধরে উপরে রাখতে হইবো, বুঝছো? একবার তিনতলা সাউন্ড করবো, একবার নিচতলা সাউন্ড করবো, ব্রেন কাটায় কালতে হইবো, বুঝছো? আর এখন আমি লিফটটা এত একটা ইউজ করবো না, যদি নিচতলা যাওয়ার পরে কারেন্ট জায়গা মানে জেনারেটর অফ হয়ে যায়, আমি তো আইতে পারতাম না ভাই, মানে ফেসা ফেরে যাবো ভাই। ওয়েট এন্ড হোল্ড করো ভাই, হোল্ড করো ভাই। এটা তো ভাই বেশি বেশি বেজাইলাম, বেশি গ্যাস বেজাইলা গেম ভাই, বেশি বেজাইলা গেম। যে কোনো সময় লিফট বন্ধ হইতে পারে, যে কোনো সময়। আর এই সুকু জেনারেটর বন্ধ হইতে পারে। আল্লাহ আল্লাহ করে যদি কোন রুমে যাইতাম পারি ভাই, আল্লাহ আল্লাহ করে যদি কোন রুমে যাইতাম পারি, আর মনে হয় দুই মিনিট সার্ভাইভ করতে ভাই। সব বন্ধ করে দিতেছে গা ভাই। আমি আরেকবার রিস্ক লমু, আরেকবার রিস্ক লমু ভাই, দাঁড়াও আরেকবার ভাই, জেনারেটর যদি বন্ধ হয়ে যায় ফাইসা যাবো কত। দাঁড়াও এনে দাঁড়াইতেই ভাই, জেনারেটর অফ হয়ে গেলে গা এনে দাঁড়ায় থাকবো, কোনো সমস্যা নাই। নস্তর তোর তোর বাচ্চা যদি আবার উফরে পরে আমি তো ফাইসা যাবো গা ভাই, বুঝতেছি না আমি কি করবো অনে। মামা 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 কি করবো, ইয়া মানা মুনু মুনু আইডেন্সি আমি অনে কি করবো ভাই? দুতলার মধ্যে সাউন্ড করে দিয়ামু না ভাই, দুতলার মধ্যে সাউন্ড করা ঠিক হইতো না ভাই। এর স্পিড তো কেমনে আটতাছে ভাই। আমি মূলত আতঙ্কের মধ্যে আছি, যে কোনো সময় জেনারেটর বন্ধ হয়ে যাবে। জেনারেটর বন্ধ হয়ে গেলে আমি যদি লিফটের নিচে যাই, জেনারেটর যদি বন্ধ হয়ে যায় এরপর আমি উঠতাম না ভাই, এরপর মনে করো শেষ, গেম শেষ, আবার নতুন করে খেলতে হইব। তো আমি এনি ফলে থাকবো, এনি বয়ে থাকবো ভাই। দাঁড়াও, কোন রকমের লিফট যদি আমার আর একটা মিনিট, একটা মিনিট সার্ভাইভ করতে হইবো। আল্লাহ আল্লাহ করে যদি একটা মিনিট সার্ভাইভ করতাম পারি তাহলে শেষ। আল্লাহ আল্লাহ করে যদি একটা মিনিট সার্ভাইভ করতাম পারি ভাই, আমি আমি ভাই খুবই আতঙ্কের মধ্যে আছি, বাইরে ধরবো ভাই। আর হ্যাঁ যে একটা স্পিড হনে দেখো ভাই, আমি যদি অনেক ভাই টিক্স কাটাই দেখো হনে ভাই জেনারেটর অফ হয়ে যাবো গা, দেখো জামু। আরে আমি বুঝতাছি না মানে কি করবো ভাই, গেলে অনেক ভাই জেনারেটর যাবো গা বন্ধ হইয়া। দাঁড়াইতে এনি দাঁড়াইতে ভাই দাঁড়াও, আর আর এক মিনিট, আর এক মিনিট, আর কইছি না কইছি না, এই জানে বাসটা খাইলাম বলে বুঝছো। ওকে তাহলে হেরা তো ভাই সব উফরে পড়ছে মনে হয়। এ কেন যেন হাঁটতাছে ভাই। এ ভাই এ ভাই অন আমি কি করবো, অন আমি কি করবো? হেরা তো ভাই নিয়ে আছে, ওই যে আমি হাঁটার সাউন্ড পাইতাছি, আমি অনেক কি করবো ভাই? ওকে দাঁড়াও, হেরার ভাই ফুটপ্রিন্ট অনুযায়ী আমরা খেলতে হইব। জায়গা ভাই, জায়গা জায়গা ভাই, এলাকা ছেড়ে দে ভাই প্লিজ। ওই যে নস্তর তোর তোর এনে আইছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আরে তোরা আড়স তাই তো যাস না ভাই, এরা ফুটপ্রিন্ট না পাইলে ভাই আমি যাবো আনতে বাইরমু। ঠিক আছে, কোনো ফুটপ্রিন্ট পাইতাছি না বাইরে। বিসমিল্লাহ, আল্লাহ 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 কইরা ভাই, আল্লাহ আল্লাহ কইছিলাম না ধরবো আমারে। আমার পুরা কপাল ভাই, আমার পুরা কপাল, এক হইছে অন্ধকার, কিছু দেখতাছি না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটু হোল্ড করি, হোল্ড করি। হ্যাঁ যাক, এনতে যাক। নষ্ট তোর তোর বাচ্চা, তুমি তো এনে থাকবা আমি জানি, আমি তো নড়তামই না। লিফটের ভিতরে আমি সেফ, আমার জাস্ট লিফটটা ঠিক করতে হবে এতটুকুই। আমি যদি লিফটটা ঠিক করতাম পারি তাহলে আমার কাহিনী শেষ। আল্লাহ আল্লাহ করে যদি কোনো লিফটটা ঠিক করতাম পারি। এত লড়তাছে ওনার থেকে বাইরে হলে আমার ধরবো থাবা দা। যা ভাই, যা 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 যা, গ্যাস উসনি। আরে তুই হেন দাঁড়িয়ে দেখলাম আমি কেলমু কেমনে ক। আল্লাহ গো ভাই, আমি কি করবো বুঝতাছি না। বাইরে মু গ্যাস ভাই, তুই মেবি গেছে গা। নস্তার তোর তোর দিও না ভাই অত। আরে ভাই আরে দাঁড়ায় লইছে ভাই, আমি না জামু কেমনে ভাই, আমি তো বাইরে তুমি পারতাছি না ভাই, সেই লেভেলের কঠিন চ্যালেঞ্জ তো ভাই। গেছে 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 গা, মনে গেছে গা।
ধরো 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 নস্তার তোর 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 ফুটপ্রিন্ট শুনে আমার খেলতে হইব। হ্যাঁ স্পিডটি ভাই প্রচুর বাইরে গেছে, হ্যাঁ স্পিড ভাই লিফট আমি জাস্ট জেনারেটর ডাউন করতে পারলে হইব ভাই কোনো রমে। ধরো হ্যাঁ ফুটপ্রিন্ট অনুযায়ী আমার যাইতে হইব, জামু ভাই মনে হয়ে গেছে গা। আরে হ্যাঁ লিফটের সিফার মধ্যে দাঁড়াই লইছে, কত খারাপ চিন্তা করো ভাই। আরে কি রে ভাই কেমনে খেলমু তাইলে আমি এটা করলে ভাই কোনোভাবে কোনো মানে কি জানে কয় টিক্স মিক্স কোনো কিছু কাজ দিতেছে না। তবে আমি গেমের শেষ দিকটা ছাড়বো বুঝছো, আমার জাস্ট দশ মিনিট সার্ভাইভ করতে হবে, কিন্তু সমস্যাটা হয়ে গেছে গা এর স্পিড ভাই প্রচন্ড লেভেলের বাইরে লাগা ভাই, স্পিডটা বাইরে গেলে ভাই আমরা পাঁচটা খাই লাই। মানে তোর স্পিডটা যদি স্বাভাবিক থাকতো তাহলে ভাই মানা যাইতো ভাই, এক্সট্রিমও তাই না ভাই, এক্সট্রিমের উপরে তাই ভাই। ওকে সমস্যা নাই, অন আমার যেটা করতে হইব লিফট আনতে হইব নিচে, আইতে আইতে হ্যাঁ আইতে আইতে মনে করো আমি যাবো উপরে তিনতলার মধ্যে। আসো কেমন কেমন ভাই কেমন, ওই যাইতাছে আইতাছে ভাই, জ্ঞানী মেনি যা আছে হেরার স্পিড প্রথম ইজি মুড ইজি মুডের মতো থাকে, পর স্পিড বাড়ায় দেয়। তো আমি খেলবো কেমনে কও? আরে জাতার মাথা কুচু মাথা, দাঁড়াও কোনো সমস্যা নাই, আমরা এনে দাঁড়াই ঠিক আছে। এক মিনিট ভাই, হেরার রনে ভাই উড়ানামা করাই দিব বুঝছো। ওই যে ওই যে দেখ লাইছে দেখ লাইছে দেখ লাইছে তো ভাই দেখ লাইছে। ধরো দুতলাত গিয়ে আবার দুতলার মধ্যে ভাই দিমু বেল বাজাই অনে আই, দুতলার মধ্যে বেল বাজাই দিমু। এনে জ্ঞান পাসে মেবি। আরে তুই আরে তাইরে না রে বন্ধু, উমা মামা মামা দুতলার মধ্যে তাইরে না রে বন্ধু আছে ভাই, কেমনে গেলমু? আরে ভাই আমি তো গেছি গা পুরা ফাইসা গেছি গা ভাই মাইনকা চিপার মধ্যে ভাই, দুতলার মধ্যে তাইরে না রে বন্ধু রে, তিনতলার মধ্যে ভাই নস্তার উত্তর উত্তর আমি কি করমু? সব রে নিচে আনতিব দাঁড়াও, নিচে আনতিব দাঁড়াও, নিচে সাউন্ডটা কইরে আনে আমি তাড়াতাড়ি যেতে যাবো গা। তাড়াতাড়ি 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 একবার তিনতলা যেতে গো দাঁড়াও, তিনতলা গিয়ে বয়ে থাকবো ভাই, কোনো সমস্যা নাই। ও আমি একটা কাজ করতে পারি, লিফটে লিফটের ইয়াটা অন করে রাখতে পারি বুঝছো, তাইলে মনে করো যে কারেন্ট গেলে লিফট উফরে আমার দিয়ে আইবো। এই গ্লিচটা আমি কাজে লাগাতে পারি। ওই যে নষ্ট রত রতর বাচ্চা দিয়ে গেছে, আমার জেনারেটর নষ্ট অনেক সময় হয়েছে, মানে দুই মিনিট পর পর মনে জেনারেটর নষ্ট হয় আমার যেটা মনে হয়। দাঁড়াও অনেক জেনারেটরটা নষ্ট হইব, দেখো দেখো অনেক নষ্ট হইব, দশ সেকেন্ডের ভিতরে নষ্ট হইব আমার যেটা মনে হয়। দেখো দশটা উইলে আমার ঠিক করে আবার জেনারেটরের ভিতর ইয়ার ভিতর ঢুকে যেতে কইব। সমস্যা নাই, কোনো সমস্যা নাই। অনেক আর স্পিড একটু কমই আছে, জেনারেটর নষ্ট সময় হইছে অনেকের লিগা ওয়ার তো সময় হইছে নষ্ট অস্তারে ভাই জেনারেটর, জেনারেটর এমন রেসিফার মধ্যে দিছে, লিফটের লগে দিলে তো ভাই গেমটা শেষ হয়ে যায়। সম্ভবত তিন মিনিট পর পর, এই যে তিন মিনিট পর পর জেনারেটর নষ্ট হইব, বুঝা গেছি। মানে কি এটা র্যান্ডমলি হয় আমি জানি না ভাই, র্যান্ডমলি হইতে পারে ভাই, কোন জানা ভাই কোন সময় কি হয়ে যায় ভাই কোন জানা। দাঁড়াও ওখানে আমি যেটা করবো আমার একটু মনে রাখতিব, তিন মিনিট পর জেনারেটরটা নষ্ট হয়েছিল বুঝছো, তাহলে তিন মিনিটের আশেপাশে যে কোনো সময় আবার নষ্ট হইতে পারে। দাঁড়াও সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, হিসাব করে খেলতে হইব। তাহলে দুই মিনিটের ভিতরে আমার আর কোনো বান্দরামি করণ যেত না। নিচতলায় যাই চলো, নিচতলার মধ্যে গিয়ে আবার ভাই হিটের উপরে আনবো, নিচে আনবো সবটি। দাঁড়াও, ও এনা তো সবটি আসি মনে হয়, তোমরা কি আসো বাবু? কেউ দিই না, আছে কেউ?
হ্যালো ভাই, আর স্পিড ভাই অনেক প্রচন্ড লেভেলের বাইরে গেছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাতে দৌড় দে, তাতে দৌড় দে। হ্যাঁ স্পিড বাইরে গেছে গা, স্পিড বাইরে গেছে গা ভাই। অনেক তিনতলার মধ্যে বয়ে থাকবো ভাই, কোনো সমস্যা নেই, নড়ানড়ি করন যেত না, এক একবারে তিনতলার মধ্যে বয়ে থাকবো, কোনো সমস্যা নেই বাবা। ভাই ভাই অন্ধকার হইতাছে গা ভাই, অন্ধকার হইতাছে মানে আর স্পিড বাইরে যাবো গনে। কি করবো ভাই কিছুই বুঝতেছি না ভাই, মাথা মতো ঘুরাইতাছে। দাঁড়াও, অনে আবার সবরে তিনতলা ডাকমু, তিনতলা ডাককে আবার নিচতলা ডাকমু। আয় তোরা এদিকে পাগল বানাইলাম, তোরা কি মনে করছস? হ্যাঁ তোরা আমারে পাগল বানাইবি, আমি তোরা পাগল বানাইলাম ভাই। নিচা নিচতলা নিচতলা ভাই, একতলা যা, একতলা যা তাড়াতাড়ি। সব দিও আবার তিনতলা দৌড় দিব বুঝছো, তাহলে বান্দরামিটা আমার খুব তাড়াতাড়ি শেষ করে দিব। ওকে ডান দিকে দরকার আমি পাইতাছি না। ওকে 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 সবটি দৌড়ে আবার তিনতলা যাইতাছে বা বেশি তাড়া বেশি সময় নন যেত না। আবার এনে সাউন্ড করো, সবটি নিচতলা যাইবো, তাহলে আমি তিনতলা যাবো গা, কোনো সমস্যা নাই ভাই। দাঁড়াও, তিনতলার মধ্যে একদম সবকিছু রেডি করে বয়ে থাকবো, জেনারেটর অফ হলে উপরে যাবো। আমি মরতামই না ভাই, আমি আমি গেম শেষ কর, আমি মরতে যাইতেছি না ভাই, অসম্ভব, ইম্পসিবল, আমি মরতে যাইতেছি না। উফরুট ভাই দেখ কালাইছে মেবি হারা ভাই, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, হেরা মনে হয় দেখ কালাইছিল আমারে, মনে হয় দেখ কালাইছিল, আমি শিওর না ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া ভাই, আমি কি একবার এটা করতে পারবো? আরেকবার, আর একটা বার। ও I C you Granny, আমিও তোরা সি ইউ, তুইও সি ইউ, আমিও তোরা সি ইউ, সব উফরান মনে উফরাইন না, আমি অনেক কই যাবো, একতলা যাবো। তাড়াতাড়ি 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 একতলার মধ্যে গিয়ে আমি যদি আরেকবার যদি অফ করতে পারি, মানে ট্যাটাটা করতে পারি, জেনারেটর প্লিজ অফ হইস না, প্লিজ অফ হইস না, আমার প্রায় আমার তুই দুইটা মিনিট সময় দে ভাই, দুই মিনিট দিছে দিছে ভাই দিছে, একদম বাস দিছে। সমস্যা নেই সমস্যা নেই, পিছন দৌড় দিমু, সব আন্দাজে আমি পিছন দৌড় দিমু। আল্লাহ আল্লাহ করে যদি কোন রকম এবারের মতো ফারে যেতাম গাভারি। দাঁড়া ভাই, আল্লাহ আল্লাহ করে একটা একটা একটা, আরে দেখ খেলাইছে, তুরু শেষ, গেম শেষ। একবার দেখ খেলাইছে মানে গেম শেষ। নস্তর তোর তোর বাচ্চা নেই দাঁড়ায় থাকবো, দেখছো শেষ। না ভাই এটা ইম্পসিবল, এই মোড শেষ করা ইম্পসিবল ভাই, অসম্ভব অসম্ভব। পাগল হয়ে গেছে, পুরো সহ্য করছিল পড়ছে মারার লাগে। দেখো ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, সবদের গাটতারা ভাই, সবটি গাটতারা, মানে হেরার পুরো গোষ্ঠী মুষ্টি সব গাটতারা। ওই তো গাটতারা গোষ্ঠী ভাই, দেখছো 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 কেমনে দৌড়াদৌড়ি করতেছে ওই গাটতারা। মার মার, যাক শেষ পর্যন্ত জ্ঞানী রাতে মরছে, যাক এটা কোনো কথা না। কথা হয়েছে কি ভাই, এই মুড ভাই ইম্পসিবল, এই মুড শেষই করুন যেত না ভাই। মানে কি একটা বাস খাইছে চিন্তা করো, আমি জাস্ট পুট পুট করতে গিয়া মরে গেছি, জেনারেটর অফ হয়ে যায়। মানে জেনারেটর যে কোনো সময় অফ হয়ে যাবো গা, জেনারেটর আমি ঠিক করবো নাকি ভাই হেরার লগে দৌড়াদৌড়ি করবো, আমি পুরো কনফিউজড। মার অপারেশন করে আলা ভাই, আমার ভিতরে যত কলজা গেলে আছে সব বাইক করে রাখা দে তোরা, যা ঈদ মোবারক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাইরা দে মাইরা দে, হ্যাঁ তোরা জিতছস, ঠিক আছে ভাই। না ভাই এই গেম ভাই শেষ করা পুরো ইম্পসিবল, মানে আজকে তো আমি পারতাছি না ভাই। এই টাইম এই যে কি জানো Granny four Mortuary Madness এর ক্লাসিক মোড তো সহজ হইবে, এটা তো সবাই স্কিপ করতে পারে। এই টাইম মোড ও রে ভাই রে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই, না কানে সুবানে খাওয়াই লিবো ভাই। আমি পুরো এক ঘন্টা ধরে খেলতাছি ভাই, এই টাইম মোড আমি শেষ করতাম পারতাছি না ভাই। ভাই আজকে এটা সম্ভব হইতাছে না, তোমরা কমেন্ট সেকশনে কও এটা কি আমি শেষ করবো কিনা। যদি কও হ্যাঁ ওমর ভাই আরেকটা ভিডিওর মধ্যে শেষ করেন, তাহলে ভাই এটা আমি শেষ করবো। তো গেম লেভেল আজকে পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।